আসসালামু আলাইকুম, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আবারও একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো pora pitha। তো এই পোড়া পিঠাটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ নিয়ে নেব সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু আমার এই ভিডিওটিকে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা আমার অনুরোধ রইল। তো পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটুকু কিন্তু কাঁচা নেই। আর পোড়া পিঠে মানে কিন্তু একটু পোড়া পোড়া হবে, তাহলেই কিন্তু খেতে খুবই টেস্ট হবে। তো এই পিঠাটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই মজা। তো সবার প্রথমে আমি এখানে সাড়ে সাতশো গ্রাম আতপ চাল নিয়ে নিলাম। চালটাকে তিন বা চারবার করে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি মিক্সারে মিক্স করে নেব। তো আমি এখানে খুব ভালো করে মিক্স করে নেব। আমি কিন্তু খুব মেথা করে করব না, বাট একটু চিপড়ে মতো থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে মিক্সারে পেস্ট করে নিয়েছি। তো আমি চালার কোনো প্রয়োজন নেই, আমি এই চাল গুঁড়োটাকেই কিন্তু নিয়ে নেব। তো একই রকমভাবে সব চালগুলোকে আমি পেস্ট করে নেব। তো এখানে সব চালগুলোকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এবার আমি এই আটাটাকে খুব ভালোভাবে কড়ার মধ্যে ভেজে নেব। তো চালের আটাটাকে খুব ভালোভাবে ভেজে নিলে কিন্তু এই পিঠার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। সেই জন্য আমি এখানে কড়ার মধ্যে কোনো কিছু অ্যাড করছি না, শুধুমাত্র চালটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চালের কালারটা, চালের গুঁড়োর কালারটা কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। তো এবার আমি একটা জায়গায় প্লেটের মধ্যে ঢেলে নিলাম চালের গুঁড়োটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আড়াইশো গ্রাম ময়দা। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন আমি নারকেলটাকে কিছুটা করে নিয়েছি আর কিছুটা কুচি করে রেখেছি। আর নিয়ে নিয়েছি সাতশো গ্রাম চিনি। তো এখানে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাড করে নেবে। আর নিয়ে নিয়েছি তালের মেথি আর কিছু গোটা মশলা, কাজু বাদাম, কিশমিশ। তো সব ভাজা আটা ময়দাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কুচি, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা। এর মধ্যে আর নিয়ে নিলাম অল্প একটু পানমৌরি। তো সব মশলাগুলোকে আটার সাথে খুব ভালোভাবে আমি মেখে নেব। তো এখানে আমি যে সাড়ে সাতশো গ্রাম চালটা কুটেছিলাম, এখানে কিন্তু চালের পরিমাণটা আমি এখানে আটার পরিমাণটা প্রায় সাতশো গ্রামের মতো নিয়েছি। আর এখানে সাতশো গ্রাম পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে নিয়ে নেবেন। তো সবগুলোকে আমি খুব ভালোভাবে আটার সাথে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিলাম নারকেল কুচি। তো নারকেল কুচিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মেখে নিয়ে একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এটা বড় জায়গার মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার আমি তালের মেথি দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব।
সব মশলাগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। আমি এখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে আমি অল্প একটু পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। তো লবণটাকে দেওয়ার পর আমি খুব ভালোভাবে আবারও মিক্সড করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো তালের মেথি। তালের মেথিটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, নাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। তাই আমি এই আটার মধ্যে অল্প অল্প করে তালের মেথি দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করে নেব। তো অল্প অল্প মেথি দিয়ে মিশ্রণটা আমার একদম খুব ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডোটা কেমনভাবে তৈরি করে নিয়েছি। ঠিক ডো করি না, খুব ভালোভাবে একটু মিশ্রণটাকে করে নিয়ে এইভাবে হাত দিয়ে চাপটা করে নিলাম। তো আমি এই আকারটা কিন্তু খুব পাতলাও করব না, আবার খুব মোটাও করব না। বেশি মোটা করলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে না। তো সেই জন্য আমি এই রকমভাবে ডোটাকে একদম চাপটা করে গোল করে নিলাম। তো এবার আমি এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। অন্যদিকে আমি এখানে কলা পাতা নিয়ে নেব। তো কলা পাতাগুলোকে খুব সাইজ করে আমি কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে আমি একটা সাইজ করে কলা পাতাগুলোকে কেটে নিলাম। আর পেছনের যে বটাটা আছে সেটা কিন্তু একটু উঁচু হয়ে আছে, তাই আমি অল্প করে একটু কেটে নিলাম। তো একই রকমভাবে সাইজ করে আমি সব পাতাগুলোকে কেটে সাইজ করে ধুয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে যাতে কোনোভাবে কোনো নোংরা থেকে না যায়। পাতাগুলোকে সাইজ করে আমি রেডি করে নিয়েছি। তো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। পিঠাটা কিন্তু সেদ্ধ করার জন্য এখানে জল নিয়ে নিতে হবে। তো আমি এখানে একটু কম আধ করা জল নিয়ে নিয়েছি। আর কিছু কটা পাতা আমি বড় বড় করে রেখে দিয়েছিলাম, তো পাতাটাকে এইভাবে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর সাইজ করে রাখা যে পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো পাতাটার পরিমাণ কিন্তু এখানে একটু বেশি করেই দিতে হবে, নাহলে কিন্তু পিঠাটা একদম নিচ থেকে পড়ে যাবে। তাই আমি তিন চারটে পাতা দিয়ে দিলাম নিচে। দেওয়ার পর এর ওপরে আমি পিঠেটাকে দিয়ে দেবো। তো পাতাগুলো সাইজ করে দেওয়ার পর পিঠাটাকে আমি পাতার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলতোভাবে হালকা করে একটু কড়ার মধ্যে নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এইভাবে হালকা করে কিন্তু চাপ দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। তো দেওয়ার পরে পিঠাটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এর উপরে আমি আবারও কলা পাতা চাপিয়ে দেবো। তো এবার ওপরে আমি কলা পাতাগুলোকে চাপিয়ে নিচ্ছি। আলতোভাবে কিন্তু চাপিয়ে নিতে হবে, বেশি বেশি প্রেশার দেওয়া যাবে না, দিলে কিন্তু পিঠাটা একদম নিচ থেকে ভেঙে যাবে। তো আমি এখানে কলা পাতাগুলোকে সাইজ করে দিয়ে আমি চুলা জ্বালিয়ে চুলার উপরে দিয়ে দেবো।
তো আমি এখানে একটা মাটির চুলা জ্বালিয়ে নিয়েছিলাম। এবার আমি কড়াটাকে দিয়ে দিলাম চুলোর উপরে দিয়ে। আমি খুব বেশি কিন্তু জাল দেওয়া যাবে না, মিডিয়াম মানে কম কম জাল দিতে হবে। বেশি জাল দিলে কিন্তু নিচ থেকে পড়ে যাবে। তো আমি এখানে অল্প করে চালটা দিয়ে দেবো। পিঠাটা দেখতে পাচ্ছেন কীরকম আলতোভাবেই কিন্তু আমি রেখে দিয়েছি, ওপরে কোনো প্রেশার দেবো না, শুধু জাস্ট কলা পাতা চাপিয়ে দেবো। চুলার আগুনটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, আবার খুব কমিয়েও দেওয়া যাবে না, তো মিডিয়াম মতো চুলা চুলার জালটা দিয়ে দিতে হবে। তো আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট জাল দিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন আর কোনো জাল দিচ্ছি না। এবার নিচে থেকে আগুন কিছুটা আমি ওপরে কলা পাতার ওপরে চাপিয়ে দেবো। পিঠার ওপরে কিন্তু অবশ্যই কলা পাতার পরিমাণটা বেশি দিতে হবে। তো আমি এখানে চার পাঁচটা কলা পাতা নিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর কিছুটা আগুন তুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ওপরে আগুনটা দেওয়ার একটাই কারণ, যাতে খুব ভালোভাবে ওপর থেকেও কেক পিঠাটা মানে তালের যে পোড়া পিঠাটা সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি আবারও কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়া থেকে উঠিয়ে নিলাম। তো পোড়া পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ধারে ধারে ব্রাউন কালার হয়ে একটু পড়ে গিয়েছে। তো যাই হোক, পোড়া পিঠাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই পোড়া পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজা। আপনারা অবশ্যই এই পিঠাটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখালাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার এই ভিডিওগুলিকে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছেন এই পিঠাটা কিন্তু একদম নিচ থেকে ওপর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। তাই ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন। আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।